আমাদেরকে রমজান মাসে রোজা রেখে অশ্লীলতা পরিহার করতে বলেছেন মোবাইলে হারাম জিনিস দেখলেন টেলিফোন টেলিভিশনে হারাম জিনিস দেখলেন বা কোন পত্র পত্রিকাতে খারাপ জিনিস নিষিদ্ধ জিনিস দেখলেন পর্নারের সৌন্দর্য দেখে আপনি হারাম স্বাদ নেয়ার চেষ্টা করলেন তাহলে আপনার রোজার অঙ্গহানি হল রোজা প্রাণহানি হল এই রোজা রোজা নয় এই জন্য এটাকে রমজান মাসে পরিহার করতে হবে অন্য সময় তো বটেই এবং সেই সাথে কেউ যদি আপনার সাথে ঝগড়া করতে আসে লোকজি শিখাই দিচ্ছেন ফাল্লিয়াকুল ইন্নী সায়েম কেউ রোজা রাখা অবস্থায় ঝগড়া করতে আসলে বলবেন ভাই আমি রোজাদার আমি তোমার ঝগড়ার জবাব দিতে পারবো না তাহলে ঝগড়া পরিহার করার জন্য রমজান মাসে আমরা এক্সারসাইজ করব ১৪ নম্বর যে কোনো ভালো কাজ যে কোনো নেক আমল রমজান মাসে বেশি বেশি করবেন কেন কারণ রমজানের শুরুতে একজন ঘোষক বলে ইয়া বাগিয়াল খায়রি আকবিল হে ভালো কাজ প্রত্যাশী যে ভালো কাজ করতে চাও রমজান মাসটাই হলো ভালো কাজের সব বেশি পাওয়ার অতএব এই মাসে ভালোবা কাজ করে নেকামল করে এবাদত করে কোরআন তালা জিকি রাস্কার যত রকম আছে এগুলো করে জান্নাতের পথে অগ্রসর হয়ে যাও পনেরো নম্বর আমল হলো বেশি বেশি ইস্তেক ফার করা বেশি বেশি কি করা ইস্তেক ফার করা অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা কেন ক্ষমা প্রার্থনা বেশি করবেন কারণ ভিকার ইম সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ওয়াল্লাহ কাউমি রদ আলিকে ফিকুল্লিলা লাইলা রমজানের প্রত্যেক রাতে আল্লাহতালা বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন ভাইরা আমার। আমাদের পাপাচার কারণে জাহান্ন তালিকা নাম উঠে থাকলেও রমজানে আল্লাহ বহু মানুষকে ঠিক দেন যে লোককে জান্নাতি ঘোষণা করা হলো জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এই জন্য এই মাসে আল্লাহ কাছে বেশি বেশি মাফ চাইতে হয় ইস্তেকভার করতে হয় চোখের পানি ফেলে দোয়া করতে হয় যে আল্লাহ আপনি মাফ ফেরাত করেন এটা হল পনেরো নম্বর আমল ষোলো নম্বর আমল হলো রোজাদারকে ইফতার করানো নিজে ইফতার করবেন পাশাপাশি রোজাদার ব্যক্তিকেও ইফতার করাবেন নবী সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে যেই ব্যক্তি তাকে ইফতার করান তার রোজা সব তো সে পাবেই আপনি ইফতার করায় সামলা অতএব মসজিদে ইফতার দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে রাস্তাঘাটে বিশেষ করে পাবলিক পরিবহনে এমনকি প্রাইভেট গাড়িতেও সন্ধ্যার সময় ইফতারের সময় অনেক সময় খাবার থাকে না তখন আপনি রাস্তা দাঁড়িয়ে যদি সামান্য একটু খেজুর সামান্য পানি বিতরণ করতে পারেন তাহলে সবটা পাওয়া যেতে পারে আপনার বাসা আশেপাশে অনেক অভাবী মানুষ আছে তাদের বাসা আপনি ইফতার পৌঁছে দিতে পারেন এর মাধ্যমে রোজাদার কিফতার ইফতার করার পেতে পারেন সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কোরআনে কারিমের তেলাওয়াত করা কোরআনে কারিমের তেলাওয়াত রমজান মাসে বেশি বেশি করব কেন কারণ হলো এই মাসটাই হলো কোরআন নাজিলের মাস আল্লাহ তাআলা রমজান মাসে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন শহরু রমাদান আল্লাজি উনজিলা ফীহিল কুরআন হুদা লিন নাস ওয়াইনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান রমজান মাস এমন মাস যে মাসে আল্লাহ তাআলা কুরআন নাজিল করেছেন এইজন্য এই মাসে বেশি বেশি কুরআন তেলাওয়াত করতে হতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রমজান মাসে কুরআন তেলাওয়াত করতেন আমাদের পূর্বসূরি সালাফগণ কেউ কেউ রমজান মাসে অন্য সব আমল কমিয়ে দিয়ে কুরআন তেলাওয়াতটা সবচেয়ে বেশি করতেন এইজন্য দিনে এবং রাতে বেশি বেশি করে কুরআন শুদ্ধতার সাথে সৌন্দর্যের সাথে তেলাওয়াত করব অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টাও পাশাপাশি করবো ইনশাল্লাহ আঠারো নম্বর আমল হলো কোরান পরস্পরকে শোনাশুনি করা বুঝে পড়া অর্থাৎ আপনি কোরান তেলাপ করবেন আপনার স্ত্রী শুনবে আপনার মা শুনবে আপনার বোন শুনবে আবার তারা তেলাপ করবে আপনি শুনবেন আমরা তারাবিন নামাজে এক পক্ষীয় তেলাওয়াত শুনি হাবিজ সাহ তেলাওয়াত করেন আমরা শুনি কিন্তু আমরা তেলাওয়াত করে আরেকজন শুনবে এটা হয় না নবী সাল্লাহ সাল্লাম রমজান মাস আসলে জিব্রিল ফেরেস্তার সাথে কোরআন শোনাশুনি করতেন জিব্রিল তালাত করতেন নবীজি শুনতেন আবার আমাদের নবীজি তালাত করতেন জিব্রিল শুনতেন এটা একটা এই সুন্নতটা বিলুপ্ত হয়ে গেছে এটা নিয়ে চর্চা নাই এই জন্য আমরা এটা বাসা নতুন করে জিন্দা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন উনিশ নম্বর আমল হলো দান সাদাকা বেশি বেশি করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি এমনিতেই প্রচুর পরিমাণ দান করতেন কিন্তু রমজান আসলে তার দান শুনে তার পরিমাণ আরো বেড়ে যেত এই জন্য অভাবী প্রতিবেশী গরিব দুঃখী সবার ঘরে ঘরে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দান পৌঁছানোর চেষ্টা করব রমজান উপলক্ষে এটা রমজানের উনিশ নম্বর স্পেশাল আমল বিশেষ আমল বিশ নম্বর রমজানের কর্মসূচি হলো ভোর রাতে দোয়া করা কারণ সারা বছর ভোর রাতে নামাজ পড়া বা দোয়া করার সুযোগ আমাদের হয় না কিন্তু রমজানের সাহারি খেতে এমনি উঠেন অতএব এই টাইমে দোয়া কবুল হয় চব্বিশ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে মুখ্যম সুযোগ সবচেয়ে আদর্শ সময় হলো এই তাহাজুদের সময়টা ভাইরা আমার ঢাকার একটি বড় কোম্পানি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বললে ভুল হয়তো হবে না অন্তত এটুকু বলা যায় যে প্রথম তিন চারটি বড় প্রতিষ্ঠান একটি এরকম একটা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা বছর দুই তিনেক আগে আমার সাথে হঠাৎ দেখা তিনি আমাকে দেখে বেশ আবেগ আপ্লুত হলেন এবং অনেকটা জড়িয়ে ধরলেন এবং বললেন ভাই আপনার একটি আলোচনা থেকে আমার জীবনের ভিতরে এমন এক পরিবর্তন আসছে যেটা অকল্পনীয় অভাবনীয় আমি একটু কৌতূহল হয়ে জানতে চাইলাম কোনটা সেটা তখন তিনি বললেন ভাই আমার জীবনে এমন একটা রোগ হয়েছে যেই রোগ ট্রিটমেন্ট করার জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কোন চিকিৎসা এর আমি পাইনি শেষ পর্যন্ত আশাহত হয়ে চাকরি ছেড়ে দিয়ে শহর ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস করা শুরু করছি এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার একটা আলোচনার ক্লিপ আমার চোখের সামনে আসলো সোশ্যাল মিডিয়ায় এটা শুনলাম সে আলোচনাটা ছিল আল্লাহর কাছ থেকে অসাদ্য সাধন করার সময় হলো ভোর রাত তাহাজিদের সময় আমি এই আলোচনা প্রডাকশনাল পর ওই রাতেই আমি ঘুম থেকে উঠে ভোর রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বুক ভাসিয়ে মন ভরে কাবলা দোয়া করলাম ওই ভাই বললেন যে আমি এত দোয়া করলাম দোয়া করতে করতে দীর্ঘ সময় আমি পরিতৃপ্ত হলাম আমার দোয়া শেষ হয়ে গেল এরপর দোয়া করে শেষ করার পর নামাজের সময় হয়ে গেছে আমার ফিল হলো অনুভব হলো যে আমার শরীরে আর কোনো রোগ এখন মনে হয় নাই এবং তিনি গত দুই দিন আগেও তার সাথে আমি দেখা করলাম ঢাকায় গতকালকে দেখা করলাম দুই দিন আগে না মাত্র একদিন আগে দেখা করলাম তিনি এখন সুস্থ সবল হয়ে আবার তার চাকুরিতে ফিরে গিয়ে সপদে সমহিমায় আছেন তিনি এক সহকর্মীকে ডেকে আমার সামনে বলছেন এই তোমরা বলতো আমি আগে শারীরিকভাবে এখন বেশি ফিট তখন তার সহকর্মী আমার সামনে বলছে স্যার আপনি আগে অনেক বেশি রাগ রাই করতেন আপনি হটমেজাজি ছিলেন অনেক বেশি অসুস্থ হয়ে যেতেন কিছু হলেই কিন্তু এখন আপনি সে আগের সময়ের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ফিট তিনি বললেন ভাই ভোর রাতের দোয়ার প্রভাব এত বেশি তাহাজুদের সময়ের দোয়া এত গুরুত্বপূর্ণ যে এই এক দোয়া আমার জীবনকে আমূল পরিবর্তন করে দিয়েছে এই জন্য ভাইরা রমজান মাসে বিশেষ করে যখন তাহাজুদের সময় সারি খেতে যখন উঠবেন সারি খাওয়ার পর দশটা মিনিট সময় হাতে রাখেন বা সারি খাওয়ার আগে দশটা মিনিট আগে উঠেন উঠে উজু করে দুই রাখা চার রাখাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত বুকি হয়ে দুইটা হাত তুলে আল্লাহর কাছে একটু চান চান্লাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় দুনিয়ার নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে দেন এই জন্য ভাইরা রমজান মাসে সাহরির সময় দোয়াটা দোয়া কবুল হয় রমজান উপলক্ষে বিশেষ করে এই আমলটা সাহরির সময় আমলটা আমরা দোয়া করা আমলটা করতে পারি তাহলে বিশ নম্বর আমল হলো তাহাজ্জুদের নামাজ এবং ভোর রাতের দোয়া এটা অন্য সময় করা যায় কিন্তু রমজানের সুযোগটা বেশি আসে সেজন্য এটাকে রমজানের রমজান আমরা উল্লেখ করলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তফিক দান করুন সারি খেতে উঠলে একটু দোয়া করবো তো ইনশাল দু চার মিনিটের জন্য হলে দোয়া করব একাকে নির্জনে আল্লাহর কাছে কেবলামুখী হয়ে বড় দুর্ভাগ্যের বিষয় কি আছে যে আল্লাহ চাওয়ার জন্য ডাকছেন আর আমি অবহেলা করে বসে আছি ভাইর আমার পাঁচক্য নামাজের জন্য মোয়াজিন আপনাকে ডাকে কিন্তু ভোর রাতে দোয়া কবলের জন্য স্বয়ং আল্লাহ আপনাকে ডাকে অতএব সারি খেতে উঠলে বোর রাতে শাড়ির সময় একটু দোয়া করবো তো ইনশাল্লাহ একুশ নম্বর আমল ওমরা করা যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন তারা রমজান ওমরা করবেন কারণ আলাইহি সাল্লাম বলেছেন হাজ্জা